আসসালামু আলাইকুম, New All Design চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখতেছেন, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা কিনা বিল্ডিং তৈরি করেছেন এবং 2024 সালের জনপ্রিয় uncommon golden colour capsule diamond main গেটটি আপনার বাড়িতে লাগিয়ে সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান এবং বারান্দার রেলিংগুলো গোল্ডেন কালার মালামাল দিয়ে তৈরি করতে চান, কখনোই জাংমরিচা আসবে না, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো পার স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে আপনি গেটটি তৈরি করতে পারবেন এবং কি গ্রিলটা পার স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। চলুন আপনাকে আমি আগেই এই গেটের বিষয় জানিয়ে দিই। এই গেটটির সাইজ রয়েছে আপনার 6.5 ফিট বাই 7 ফিট। তো এই 6.5 ফিট বাই 7 ফিটে আমরা দুইটি পাল্লা দিয়েছি, যেহেতু এটাতে পকেট পাল্লা ব্যবহার করা হয়নি, যেহেতু গেটটি পাশে ছোট রয়েছে। তো এই গেটটি আপনার 45 স্কোয়ার ফিট হয়েছে। তো আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা করে। তো যারা কিনা গোল্ডেন কালার গেট তৈরি করতে চান, 1450 টাকার মাধ্যমে আপনারা এই গেটটি তৈরি করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যেই কাজ করে থাকি। প্রবাস থাকেন প্রবলেম নাই, বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে আপনি অনেক সুন্দর এবং নিখুঁত ফিনিশিং দিয়ে তৈরি কাজ আপনার বাড়িতে আপনি নিতে পারবেন। তো আমরা যেই গেটটি তৈরি করছি, পিছনের দিকে আমরা একটি এসএসের শিট লাগিয়ে দিয়েছি, যা কিনা একেবারে আয়নার মতো। আর এগুলোতে আপনার পেইন্ট করতে হবে না, রং করতে হবে না। আমাদের গর্জিয়াস কাজগুলোর সিস্টেম, এগুলোতে কখনোই জাং মরিচা আসবে না, আপনি পেইন্ট করতে হবে না, এগুলো গোল্ডেন কালার। তো এই গ্রিলটা যে আমরা তৈরি করেছি, ওইটার পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 550 টাকা। যদি আপনি এই সৌন্দর্য মানের গোল্ডেন কালার গ্রিলটা তৈরি করতে চান গোল্ডেন কালারটা দিয়ে, তো আপনি 550 টাকার মাধ্যমে পার স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন। তো আপনি যদি তৈরি করতে চান, বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান, দেখা যায় এইসব মাল আপনি লাগালে বাড়িটা অনেক সৌন্দর্য ফুটে আসবে। তো আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যেই কাজ করে থাকি। বিডি স্ক্রিনে যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভালো মন্দ সকল কিছুই জানতে পারবেন। তো এই দেখা যাচ্ছে আপনারা যদি আমাদের কাছে অর্ডার কনফার্ম করেন, আপনাদের বাসার ঠিকানা এবং জেলা কোথায়, থানা কোথায় ওইটা বলবেন, তো আমাদের কাছ থেকে আমরা লোক গিয়ে আপনার বাসা থেকে মাপ এবং মেজারমেন্ট করে নিয়ে আসবে, পার স্কোয়ার ফিট কত টাকা এবং আপনার সাথে দাম বিস্তারিত কীভাবে আলোচনা হবে, তো সকল কিছুই আপনি ফোনের আলোচনার মাধ্যমে জানতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা। আমার চ্যানেল যদি আপনি নতুন দর্শকে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমরা শুধু এসএসের কাজই নয়, আমরা এসএস, থাই, কাস্টিং, ঢালাই, গ্যালভ্যানিক সকল কিছুর কাজই করি। তো ভিডিও যেহেতু বেশি বড় করতে পারি না, তো সকল কিছুই বলা সম্ভব নয়। তো বেশি কিছু জানতে হলে তাহলে আপনাকে অবশ্যই ফোন করে জানতে হবে। আর আমাদের কাছ থেকে যদি তৈরি করতে চান, অবশ্যই নিখুঁত, ভালো এবং সুন্দর মালামাল দিয়ে আপনার তৈরি করে দিব। আপনি যে কোনো ধরনের ডিজাইন আপনি চয়েস করেন, আমাদের কাছ থেকে সংগ্রহ এবং তৈরি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।